মেহেককে কৃপানের সাথে পাচার করায় বন্নি মুখার্জিকে কষিয়ে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দিল অগ্নিজিৎ মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি পড়শি আচ্ছা মস্তে অরধাকে জব্দ করে যাচ্ছে, আর এদিকে তো গীতা তন্ন তন্ন করে খুঁজে চলেছে মেহেককে। অগ্নিজিৎ মুখার্জিকে জানিয়েছে গীতা যে কাল রাত থেকে মেহেক মিসিং, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি ভীষণ রেগে গেছে গীতার উপরে আর বলতে থাকে আমার মেয়ে মিসিং আর তুমি আমাকে একবারও জানাওনি গীতা। গীতা বলে বাবা আমি তন্ন তন্ন করে খুঁজেছি গীতায় মেহেককে, কিন্তু কোথাও পাইনি, আর আপনি কাল ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছিলেন, তাই আপনাকে ওঠাবার প্রয়োজন বোধটুকু আমি করিনি, কিন্তু কিছু করার নেই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেভাবে হোক মেহেককে খুঁজে বের করবই। তা আমি আমার মনে হয় যে ওই কৃপানি মেহেককে নিয়ে লন্ডনে পাড়ি দিচ্ছে, আমি খবর পেয়েছি। অগ্নিজিৎ মুখার্জি বলে সেটা কী করে হয়? আচ্ছা তাছাড়া মেহেকের পাসপোর্ট, মেহেকের আধার, মেহেকের প্যান কার্ড সমস্ত কিছু বাড়িতে রয়েছে, তা তাছাড়া কিন্তু মেহেককে কী করে ফ্লাইটে উঠতে দেবে? তাছাড়া তো মেহেককে ফ্লাই ফ্লাইটে উঠতে দেবে না, তাই না? গীতা বলে সত্যিই তো বাবা, এই বুদ্ধি যে আমার মাথায় আগে আসেনি, তাছাড়া কী করে যেতে পারে? মেহেকের সমস্ত ডকুমেন্টস যদি বাড়িতে থাকে, তারা কিছুক্ষণ পরেই কিন্তু আমি খবর পেয়ে যাব যে কে কে রয়েছে সেই দলটার মধ্যে সামিল। কারণ পদ্মকে কৃপান শ্যুট করেছে, পদ্মর অবস্থা ভীষণভাবে খারাপ, পদ্মকে হসপিটালে ভর্তি করে রাখা হয়েছে, আর পদ্মর জ্ঞান ফিরলে আমি জানতে পেরে যাব যে মেহেককে কোথায় আর কারা নিয়ে গেছে। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি বলে কিন্তু গীতা, কিন্তু মেহেক কী করে যাবে? অগ্নিজিৎ মুখার্জি তারপর কাছেই গীতা বলতে থাকে কিন্তু তার আগে আমাকে সার্চ করতে হবে মেহেকের রুমটা, যে মেহেকের সেই সমস্ত ডকুমেন্টস বাড়িতে আদৌ কি আছে না তার আগে কি কেউ সরিয়ে দিয়েছে আর কৃপানের হাতে তুলে দিয়েছে। তারপরে সেখানে চলে আসে গিনি। গিনি এসে বলে গীতা তুই কি করছিস কি গীতা, মেহেক যে কাল থেকে মিসিং, তুই কি একবার বাড়িতে কাউকে জানানোর প্রয়োজন বোধটুকু করবি না? বন্নি মুখার্জি গীতাকে গঞ্জনা করতে থাকে, কিন্তু গীতা বুঝতে পেরে যায় যে মেহেকের যদি ডকুমেন্টস না থাকে তাহলে সেই সমস্ত কিছু সরিয়েছে একমাত্র বন্নি মুখার্জি। গীতা সরাসরি চলে যায় মেহেকের রুমে, কিন্তু সেখানে গিয়ে কোনো ডকুমেন্টস খুঁজে পায় না। আর এদিকে তো ভীষণভাবে চিৎকার চেঁচামেচি করতে থাকে গিনি, কারণ মেহেকের সংসার রয়েছে, মেহেকের সংসার যদি ভেঙে যায় তাহলে কি হবে? তখন এলিন বলে কিসের সংসার, যার স্বামী তার কোনো খোঁজখবর নেয় না মেহেকের, সেটা আবার কিসের সংসার? তখন সেখানে চলে আসে অঙ্কিত। অঙ্কিত এসে বলে তোমরা ভুল বোঝো না, আমি মেহেককে আজও ভালোবাসি, মেহেকের সাথে কিছু না কিছু আমার একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তাই বলে মেহেককে আমি ছাড়তে পারি না। তখন সেখানে গীতা আসে, গীতা এসে বলে যে বাবা কোনো ডকুমেন্টস বাড়িতে নেই, কেউ না কেউ বাড়ি থেকে সরিয়ে কৃপানের হাতে মেহেকের সমস্ত ডকুমেন্টস তুলে দিয়েছে। তখনই অঙ্কিত বলে গীতা বৌদি তুমি আমাকে নিয়ে চলো গীতা বৌদি মেহেকের কাছে, আমি যে মেহেককে বড্ড ভালোবাসি। তখন গীতা বলে দাঁড়াও অঙ্কিত, আগে আমাকে সমস্ত খোঁজ খবর নিতে দাও। আর তারপরেই ফোন করেছে বড়বাবু, বড়বাবু ফোন করে বলে অগ্নিকন্যা যে গাড়িটা করে মেহেককে নিয়ে যাওয়া হচ্ছিল সেই গাড়িটা একটা ধাবার মধ্যে আমি পেয়েছি, কিন্তু সেখানে মেহেক আর কৃপান নেই, তারা অন্য গাড়িতে আবার উঠে গেছে। তখনই গীতা বলে বড়বাবু তাহলে তাড়াতাড়ি আমাদের ওখানকে পৌঁছাতে হবে। আর আর গীতা যাবার আগেই বন্নি মুখার্জিকে হুমকি দিয়ে যায় যে
যদি গীতা বৌদি যদি এই কাজটা কেউ করে থাকে তাহলে একমাত্র এই বন্নি মুখার্জি। বন্নি মুখার্জি তখনই ইলিনকে কষিয়ে থাপ্পড় মারতে যাবে, আর তখনই সেই মুহূর্তে গীতা বন্নি মুখার্জি হাতটা ধরে নেয়, আর তারপরেই অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, সত্যি তো এটা তো হতে পারে যে সমস্ত কিছু মেহেকের ডকুমেন্টস তোমরাই কৃপানের হাতে তুলে দিয়েছো। মুখার্জি চুপচাপ থাকে আর গীতারা বেরিয়ে পড়ে মেহেককে উদ্ধারের জন্য। আর এদিকে কৃপান তো মেহেককে নিয়ে টানতে টানতে ফ্লাইটে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর কিন্তু গীতা বড়বাবুর সাথে সেই লোকেশন ফলো করে চলে যায় সেখানে। আর তার দল দলবল যখনই জোর জবরদস্তি মেহেককে ফ্লাইটে ওঠাতে যাবে, তখনই সেই মুহূর্তে কৃপানের হাত ধরে নেয় গীতা। আর তারপরেই কষিয়ে একটা থাপ্পড় মারে কৃপানকে। আর কৃপান বলে যে গীতা, অ্যাডভোকেট গীতা এলএলবি, তোকে কিন্তু এবার আমি মেরে ফেলবো। গীতা বলে, আমাকে মেরে ফেলার আগে তুই একবার তোর নিজেকে বাঁচা, তোর চারিপাশে তোদের সকলকে পুলিশে ঘেরাও করে নিয়েছে, আর তোদের পালাবার কোথাও পথ নেই। তোর এত বড় সাহস, এত বড় উচিত শিক্ষা পেয়েও তোর কোনো লাভ হয়নি, এবার দেখ তোর কত বড় শাস্তি হয়। তুই পদ্মকে খুন করতে চেয়েছিলি তাই না? আমি না গেলে পদ্ম হয়তো সেখানে মারা যেত। তাহলে পদ্ম এখনও মারা যায়নি, পদ্ম মরেনি, পদ্ম না মরলে আমার জীবনটা পুরো হেল হয়ে যাচ্ছে। যতক্ষণ না পদ্মকে আর তোকে আমি মারতে পারছি ততক্ষণ না আমার জীবনে শান্তি হচ্ছে না। গীতা বলে, আমাদেরকে মারার আগে তুই আগে নিজে নিজেকে বাঁচা। তারপরে তো সেখানে অঙ্কিত আসে আর অঙ্কিত একের পর এক কষে থাপ্পড় মারতে থাকে কৃপানকে। আর তারপরে সেখানে বড়বাবু এসে অঙ্কিতকে ছাড়ায় আর তারপরে কৃপানকে আর তার দলবলকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় আর মেহেককে উদ্ধার করে। মেহেক বলে, মেহেক সমস্ত ঘটনা গীতাকে খুলে বলে। আর তারপরেই তো সবাই মিলে বাড়িতে ফিরে আসে। অগ্নিজিৎ মুখার্জি বলে, মা তোকে
কৃপানের কাছে কি করে বা গেলি, আর তোর বাড়ির সমস্ত পাসপোর্ট কাগজপত্র কে বা কী করে সরালো? তারপরে মেহেক বলে সমস্ত ঘটনা আর বলে, আমার বাড়ির কাগজপত্র সব কিছু মেজো মা কৃপানের হাতে তুলে দিয়েছে যাতে আমাকে নিয়ে পাচার করতে পারে, কৃপানকে দিয়ে লন্ডনে যাতে আমি চলে যাই। সেই জন্য বহ্নি মুখার্জি সমস্ত কিছু আগে থেকে প্ল্যান করেছিল। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে রেগে যায় আর বলে, বহ্নি তুমি কিন্তু কাজটা ভালো করনি, আমার খেয়ে আমার পরে আমার পেটে তুমি ছুরি মারছো, আমার মেয়েকে তুমি কৃপানের সাথে পাচার করে দিলে, আমি জানতাম তুমি এই কাজটা করেছো, কিন্তু এবার তোমার আর রক্ষে নেই। অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে চিৎকার চেঁচামেচি করতে থাকে বহ্নি মুখার্জির ওপরে। আর তারপরেই বাড়ির সকলের সামনে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় বহ্নি মুখার্জিকে। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো? এমনটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালে নতুন এবং নেক্সট আপডেটে নিয়ে। সমস্ত কিছু নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।